আজকে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। আজকে তো 15th August, তো সকাল থেকে ছাদে।
এদিকে আসো,
আর আজকের ওয়েদারটা সকালের দিকে কিন্তু খুব ভালোই ছিল।
এদিকে আসো, এদিকে আসো।
আর এই যে পুচকুটাকে দেখো, ও তো স্কুল থেকে এসে এই যে ছাদে উঠে এসেছে।
চকচক করছে।
আজকেও আমাদের বাড়িতে এসেছে।
আসো, দিনের আলো তো।
আর এই যে পতাকা নিয়েও খেলা করছে, মানে খেলা করছে মানে ওর হাতে দিয়েছি, ও ঘোরাচ্ছে, ওকে ফটো তুলছি। গাছে কিছু ফুল ফুটেছিল, সেগুলো আমি তুলে নিলাম। আর আজকে বেশ ফুটেছে ফুল, আর চারিদিকটা বেশ ভালো লাগছে। আজকে দিনটা তো অনেক সুন্দর, আর এই জন্য আজকে দিনটা বেশি ভালো লাগছে। আজকে 15th August, এর জন্য আকাশ বাতাসে না মানে ছাদে উঠেই মনটাই সত্যি সত্যি ভালো হয়ে গেল। আবার মেঘ করে আসছে, আবার রোদ উঠছে। সকাল সকাল breakfast করে নিলাম। breakfast এ আজকে আছে লুচি, ছুটির দিন বলে কথা, breakfast এ লুচি তো হবেই, তাই না? লুচি আর হচ্ছে তোমার আলুর তরকারি করেছি, ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, মিষ্টি আছে। তো বেশ ভাই, বেশ মানে ছুটির দিনে এরকম ধরনের বেশ জলখাবার হবে তবেই জমে যায়। আর এই পুচকুটার অবস্থা দেখো, এদিকে খুব বেশি রান্না করব না
বে, এই যে মা খাচ্ছে দেখো, এই যে আসো আসো আসো।
আজকে, একদম সিম্পল মাংসের ঝোল ভাত। এদিকে সব কেটে রেডি হয়ে গেছে। আর এদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কাটা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি। আর আজকে একদম সিম্পল রান্না করবো। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ, আদা, পেঁয়াজ না, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টক দই, নুন, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তারপরে এই যে তৈরি হয়ে গেছে দেখো, লাল লাল ঝাল ঝাল chicken kosa. সেই উফ, ঝোলটা যা হয়েছে না কি বলবো, দেখেই মনে হচ্ছে বেশ একদম ঝাল ঝাল হয়েছে। খুব বেশি ঝাল হয়নি, মোটামুটি ঝাল হয়েছে। তো তৈরি আর lunch এর জন্য আজকে তো chicken এর ঝোলটা হয়ে গেল।
আর এই
আর এবার আর বেশি কিছু নয়, মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছিলাম। এই যে পার্শে মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর পার্শে মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে lunch এ এই ছিল, মাছের ঝোল, ডাল, আলু চিপস ছিল আর মাংসের ঝোল ছিল। আজকে পুচকুটাকে আগে খাবার দিয়ে দিই, ও খেয়ে নিক আগে। আর এই যে মিষ্টিও ছিল, মিষ্টি বাদ যায় কেন, ল্যাংচা, ল্যাংচা গরম গরম একদম। আজকে বিশেষ দিন, তার জন্য আজকে একটু মিষ্টি মুখ না হলে হয়। তো এই যে, আর এবার আমরা বিকেলবেলা একটুখানি ছাদে চলে গেলাম। আর ছাদে গিয়ে একটুখানি গল্পগুজব করলাম, ছাদে উঠে একটু আড্ডা দিলাম যাকে বলে। এরপরে দেখো চলে আসলো এই যে কি আমাদের আলু কাবলি। আবারও আলু কাবলি করলাম, সেদিনকেও করেছিলাম, আবার আজকে করলাম। আর তো এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতেই পাচ্ছ, সমস্ত কিছু নিয়ে বসেছি। আর যা মানে লোভ লাগছে না, মানে এডিট করার সময়, ভিডিওটা এডিট করার সময় আমি কি বলবো, মানে আমার দেখলে এবারে এই যে আলু কাবলি, এটা ছোটোবেলা যখন আমরা স্কুলে যেতাম তখন এই পাশ দিয়ে গেলে পারে, ছুটির সময় পাশ দিয়ে যেই যেতাম, মানে টিফিন বেলা বা ছুটির সময় পাশ দিয়ে গেলে পারে না, এই যে মশলা ভাজার যে গন্ধটা, উফ, ওটাতেই মনে হয় যেন দাঁড়িয়ে পড়ি। হ্যাঁ, তো বাড়িতেও সেইভাবে মাঝে মাঝে করে ছোটোবেলাতে এরকম বাড়িতে মাঝে মাঝে করে খেতাম। আর স্কুল মানেই হচ্ছে এরকম আলু কাবলি ঝালমুড়ি, তাই না? মানে দিনগুলো খুব সুন্দর। আমি এখানে সেইভাবে আয়োজন করেছি সব কিছু, আলু পেঁয়াজ, আলু সিদ্ধ করে নিয়েছি, আর মটরটা সিদ্ধ করে নিয়েছি, ছোলাটা ভেজানো আছে, মানে ভেজানো ছিল, ভিজিয়ে রেখেছি, ওটা সিদ্ধ করে নিই। কাঁচা লঙ্কা কুচি কুচি করে নেবো। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঝালটা একটু বেশি দেবো, ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে আলু কাবলিটা। আর ছোটোবেলাতে এরকম আগে বলতাম যে একটু বেশি বেশি করে ঝাল দাও, ঝাল হবে। আর মশলার যে গন্ধটা, আলু কাবলির মেন হচ্ছে মশলার গন্ধটা, ওই গন্ধটা মানে পেলে পারে না, না মানে খেয়ে পারতাম না, মানে একটুখানি হলে পরে ভালো হয় যেন রোজ রোজ এরকম ছুটির সময় বা টিফিন বেলায় আমরা এরকমভাবে আলু কাবলি বানিয়ে খেয়েছি। আর এরকম বাড়িতে মাঝে মাঝে বানানো হয়। আর ভিডিওটা এডিট করবো কি, আমার মানে জিভে জল চলে আসছে। আলু সেদ্ধ, পেঁয়াজ,
এমন কিছু উপকরণ কিন্তু লাগে না ঘরে, এগুলো সবসময় সবার বাড়িতেই সব কিছুই থাকে। হ্যাঁ, কিন্তু এটা এত লোভনীয় খাবার যে কি বলবো, একটু সময় করে এই আর কি গুছিয়ে নিয়ে করা। মানে এমন কিছু উপাদান মানে লাগে না যে এটা অনেক দাম, কিন্তু দেখো সব কিছুই আমাদের ঘরে থাকে, কিন্তু আমরা অনেক সময় করতে চাই না বা হয়ে ওঠে না সেটা, তো সময় করে আমি আজকে করেই ফেললাম।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, শসা কুচি, যে মশলার মধ্যে কী নিয়েছি বলো তো, জিরে, ধনে, শুকনো লঙ্কা। তেঁতুলটা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। আর তেঁতুল গোলাটা একটু দিলাম, টক টক হলে ভালো হয়। আর মশলাটা দেখতে পাই ঠিক এরকমভাবে কিন্তু আমি গুঁড়ো করেছি, একদম পুরো মিহি পাউডার করিনি, একটু বেশ দানা দানা থাকবে সেরকম। মশলা ভাজাটা দিয়ে দিলাম। আর একটু বিট নুন দিয়েছি এখানে আমি। হ্যাঁ, বিট নুন দিলে বিট নুনের গন্ধটা বেশি ভালো লাগে তো। দিয়ে সবগুলো আমি খুব ভালো করে এবার মিক্স করে নেবো। উফ, কী বলবো, মানে দেখেই জিভে জল চলে আসছে। যখন আমি মাখছি তখন মাখার আগে তো নিজে একটু টেস্ট করতে হয় আগে, তাই না? এই যে দেখো মাখা হয়ে গেল। এরপরে আমি কিন্তু আজকে শালপাতাতেই সার্ভ করছি, হ্যাঁ, বেশ ভালো লাগে। আর ছুটি সবসময় সময় হয় না, যখনই একটু ছুটির দিন পাই তখনই এইসব এই ফুচকা বলো, ঝালমুড়ি বলো, এগুলো একটুখানি ট্রাই করি, বেশ ভালো লাগে। গন্ধের মশলা ভাজার গন্ধটা সেই ছোটোবেলা মানে ফিরে যেতে ইচ্ছা করে। ফিরে তো আর যেতে পারবো না, তো ফিরিয়ে নিয়ে আসছি কিছু কিছু, মানে এই যে আলু কাবলিটা একটু করে সেই দিনগুলোর কথা মনে পড়ে। যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।